বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! যাত্রী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। সম্মানিত যাত্রী ভাই বোন বন্ধুদেরকে জানাই সুন্দরবন বিলাসবহুল পরিবহন সার্ভিস এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আর নয় বরিশাল, নথুল্লাবাদ বা অন্য কোথাও। আগামী 2রা জুলাই রোজ মঙ্গলবার থেকে প্রতিদিন চরমোনাই টু ঢাকা সুন্দরবন বিলাসবহুল বাস সার্ভিস চালু করা হবে ইনশাআল্লাহ। চরমোনাই, পোস্তগোলা, যাত্রাবাড়ি, সায়দাবাদ, ঢাকা। যাত্রী ভাই বোন বন্ধুদের জন্য অভিজাত বিলাসবহুল ও দ্রুত গতি সম্পন্ন লাক্সারি চেয়ার কোচ বাসের সমাহার নিয়ে এলো সুন্দরবন পরিবহন সার্ভিস। গাড়ি ছাড়ার স্থান চরমোনাই হুজুরবাড়ি কুরআন শিক্ষা বোর্ড এর সামনে থেকে। চরমোনাই থেকে ঢাকা গাড়ি ছাড়ার সময় প্রতিদিন সকাল 8টায় এবং সন্ধ্যা 7টায়। গাড়ি ছাড়ার স্থান চরমোনাই হুজুরবাড়ি কুরআন শিক্ষা বোর্ড এর সামনে থেকে। চরমোনাই থেকে ঢাকা গাড়ি ছাড়ার সময় প্রতিদিন সকাল 8টায় এবং সন্ধ্যা 7টায়। সুন্দরবন পরিবহনের অগ্রিম টিকিট সংগ্রহের জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আনন্দময় ও আরামদায়ক ভ্রমণ করুন সুন্দরবন বিলাসবহুল বাস সার্ভিসে। আপনাদের নিরাপদ ভ্রমণই আমাদের সফলতা ও একমাত্র কাম্য। আমাদের রয়েছে এক্সপার্ট ড্রাইভার, হেলপার ও সুপারভাইজার। তাই আর দেরি না করে চরমোনাই, পোস্তগোলা, যাত্রাবাড়ি, সায়দাবাদ, ঢাকা টিকিট বুকিং এর জন্য আজই চলে আসুন চরমোনাই হুজুরবাড়ি টিকিট কাউন্টার, চরমোনাই হুজুরবাড়ি কুরআন শিক্ষা বোর্ড এর সামনে। মোবাইল 01771290282। আস্থা ও বিশ্বস্ততার আরেক নাম সুন্দরবন বিলাসবহুল পরিবহন সার্ভিস। সুন্দরবন বিলাসবহুল পরিবহন সার্ভিস। সুন্দরবন বিলাসবহুল পরিবহন সার্ভিস।